শহিদ মিনারে ফুল দেওয়া তো শুধুমাত্র একটা মানে আচার না, এটা হচ্ছে আমাদের যেই শহীদদের প্রতি, ভাষা শহীদদের প্রতি যে গভীর শ্রদ্ধাবোধের যে জায়গা, চেতনাগত যে জায়গা, সেই চেতনাগত জায়গা থেকে 21শে ফেব্রুয়ারি আমরা শহীদ স্মরণে শহিদ মিনারে ফুল দিই। এইটা হচ্ছে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে আন্তর্জাতিকভাবেই এই সংস্কৃতির প্রচলন আছে। এখন জামাতে ইসলামীকে আমরা আসলে কখনো ফুল দিতে দেখি নাই, কারণ ওনারা সবসময়ই রাজনৈতিকভাবে, আদর্শগতভাবে ওনারা বলার চেষ্টা করেছেন যে শহিদ মিনারে ফুল দেওয়াটা হচ্ছে বিদাত বা ধর্মবিরোধী এবং এই ধরনের একটা আলাপ ওনারা দিয়েছেন। এখন ধরেন এই যে আলাপটা, যারা আদর্শিকভাবে মনে করে যে শহিদ মিনারে ফুল দেওয়াটা বিদাত, তারা যখন আসলে নিয়মতান্ত্রিকতার কারণে বাধ্য হয়ে শহীদ মিনারে আসে, এসে ফুল দেয়, এটা আসলে এক ধরনের মানে আমার কাছে মনে হয় মুনাফিকি, যে এক ধরনের প্রতারণা আর কি, যে আমি একটা জিনিস বিশ্বাস করি না, কিন্তু আমি হচ্ছে ক্ষমতায় যাওয়ার জন্য আমি সেই জায়গাটা হচ্ছে সেই জিনিসটার একটা নাটকের মতো করে করলাম, অভিনয় করলাম। এখন যেই ফুল দেওয়ার সাথে আদর্শিক কোনো মানে জায়গা নেই, আদর্শিক কোনো জায়গা নেই, চেতনাগত কোনো জায়গা নেই, শুধুমাত্র একটা মানে ভড়ং, একটা নাটকীয়তার কারণে হচ্ছে, নিয়মতান্ত্রিকতার কারণে হচ্ছে যেই ফুল দেওয়া, সেইটা আসলে শহীদদেরকে কতটুকু হচ্ছে মানে স্মরণ করা হয় সেটা নিয়ে আমাদের তো সন্দেহ আছেই এবং প্রশ্ন আছেই। তো আমি মনে করি আসলে এই যে চিন্তাগত যে জায়গাটা, চিন্তাগত জায়গা থেকে শহীদ মিনারে ফুল দেওয়ার ব্যাপারটাকে খেলো করার একটা প্রক্রিয়া হইতে পারে, যারা আদর্শিকভাবে এর বিরোধী তাদের শহীদ মিনারে ফুল দেওয়ার ঘটনা।